এরেঞ্জ ম্যারেজ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর হরি, জয় গৌর নিতাই, জয় জয় হরি হরি। অনেক ভাগ্যি করে আমি এমন নকি প্রতিমার মধ্যে বৌমা পেয়েছি। যাক বাবা, অনেক নিশ্চিন্ত হওয়া গেল।
মা, এই নিন আপনার চা।
দাও বৌমা দাও। সকালবেলা আবার আমার এই চাটা না হলে ঠিক জমে না। তা তোমার কি বাসি কাজ সারা হয়ে গেছে না কাজগুলো পড়ে রয়েছে?
হ্যাঁ, আমার সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, ঠাকুরের ভোগ চড়ানো, ইটো বাসন মাজা, তারপরে সকালে ব্রেকফাস্ট, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনার কোনো চিন্তা করার কারণ নেই, আমি তো আছি।
খুব ভালো বৌমা, খুব ভালো। যাও তুমি তোমার কাজ করো, যাও।
মা, বলছিলাম যে দুপুরের জন্য কি খাবার বানাবো?
কি আর করবে, তোমার বাবা যে কাতলা মাছ এনেছে, কাতলা মাছ ঝিঙে দিয়ে পাতলা করে জিরে বাটা দিয়ে ঝোল করবে, আর চিংড়ি নিয়ে এসছে না, পুঁই শাক ডাঁটা কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট করবে। হুম, আর হ্যাঁ, তোমার তোমার বাবা চাটনি খেতে খুব ভালোবাসে জানো তো, চাটনি একটু অল্প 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 করে করো, হ্যাঁ অল্প করে চাটনি করো। আর করলাগুলো তো ফ্রিজের মধ্যে দেখছি শুকিয়েই যাচ্ছে, দুটো করলাও ভেজে নিও কেমন, অল্প অল্প করে ভেজে নিও। চাটনি যখন করছো একটু পাঁপড় হলে মন্দ হয় না, অল্প করে ওই ওই আমরা পাঁচজন তো, দুটো দুটো করে দশটা পাঁপড় ভেজে, বেশি কিছু করতে হবে না, এই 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 কটাই করো, বেশি কিছু করতে হবে না। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি সব করে নেবো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
যাও।
ঠিক আছে। মা,
বলো।
বলছিলাম যে ওই বাড়িতে একটু যাব।
ওই বাড়ি মানে কোন বাড়ি?
ওই আমাদের বাড়ি, বাবার বাড়িতে।
ও, ওটা তোমার বাড়ি না, এই এটাই তোমার বাড়ি, এটাই তোমার সংসার। ওটা এখন তোমার বাপের বাড়ি আর এটা তোমার এখন নিজের বাড়ি, বুঝেছো? আমার সামনে কখনো ওই বাড়ি ওই বাড়ি বলবে না কেমন? ওটা তোমার বাপের বাড়ি। কি বাড়ি?
বাপের বাড়ি।
হ্যাঁ, মনে থাকে যেন। হুম, তা কি হয়েছে বল, কি হয়েছে?
ওই একটু আগে আমার বাবা ফোন করেছিল, ফোন করে বলছে যে ওখানে পুজোর মেলা রয়েছে, তো সেই জন্য যাওয়ার জন্য বলছে। তোমার ছেলে আর আমাকে যাওয়ার জন্য বলছে।
হ্যাঁ,
কাল, আজ না, কালকে যাওয়ার জন্য বলছে।
কালকে তুমি বাপের বাড়ি যাবে আর আজকে জানাচ্ছ? যেতে হবে না, যেতে হবে না। বাপের বাড়ি গেলে এক সপ্তাহ আগে থেকে আমাকে বলতে হবে কেমন? দিনের দিন বলবে, পুরুত পুরুত করে বাপের বাড়ি দুবেলা চলে যাবে, এটা তো হবে না, এটা হবে না, হবে না। তোমার কালকে বাপের বাড়ি যাওয়ার কোনো দরকার নেই, বাড়ির কাজ করে যাও। ঠিক আছে, এইবারের মতো যাও বাপের বাড়ি, কিন্তু পরের বার থেকে যেন মাথায় থাকে আমার কথাগুলো, কেমন মনে থাকবে তো?
ঠিক আছে মা, পরের বার থেকে আমি এক সপ্তাহ আগে তোমাকে জানাবো, তারপরে বাপের বাড়ি যাব।
ঠিক আছে, যাও।
হুম, ঠিক আছে।
Love marriage.
ও বৌমা,
বেলা দশটা বাজে, তুমি এখনো ওঠোনি? তাড়াতাড়ি ওঠো। বেলা উল্টে দুপুর হয়ে গেল, ঘর সংসারের কাজ নেই, বাসি কাজ, ঘর সংসারের কত কাজ, আর তুমি বাড়ির বউ হয়ে বেলা দশটা পর্যন্ত এখন পড়ে পড়ে ঘুমাচ্ছ। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ মা, আমার ব্ল্যাক কফিটা দাও, ব্ল্যাক কফিটা দাও। বৌমা, হ্যাঁ মা বলুন। ঘর সংসারের কাজ নেই?
তুমি হলে গিয়ে বউ মানুষ, সকাল সকাল উঠবে, স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকবে, তারপরে কত ঘর সংসারের কাজ।
প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মাথাটা প্রচণ্ড ধরে আছে মা, প্লিজ আপনি আমাকে একটু ব্ল্যাক কফি করে দিন না। আমি ব্ল্যাক কফি না খেলে আমি সকালে দিন শুরু করতে পারি না। প্লিজ মা, আপনি একটু ব্ল্যাক কফিটা করে। আমি কর আমি কর আপনি ব্ল্যাক কফিটা আনুন, আমি উঠে যাব।
হে ভগবান, আমার ছেলে এ কি মেয়ে বাড়ির বউ করে এনেছে, এ তো সংসারের অমঙ্গল নিশ্চিত, ধরা বাঁধা। হে রঘুবীর, রক্ষে করো, রক্ষে করো, রঘুবীর রক্ষে করো।
আপনি প্লিজ একটু তাড়াতাড়ি ডেলিভারিটা করবেন, কেমন? ঠিক আছে, রাখলাম। বৌমা, কটা বাজে? সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজতে যায়, বাড়িতে কি রান্না বান্না হবে না? রান্না? আমি আমি রান্না করতে পারি না। খাওয়া দাওয়া হবে না? হ্যাঁ, খাওয়া দাওয়া কেন হবে না, খাওয়া দাওয়া হবে। আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, দশ মিনিটের মধ্যে খাবার পৌঁছে যাবে, সবাই খেয়ে নেবো। হ্যাঁ, দুটো ভাত রান্না? ভাত? মা বললাম তো আমি এসব পারি না, আমার দ্বারা হয় না। আর আপনি যদি ভাত খেতে চান তাহলে প্লিজ একটু বসিয়ে নিন, কারণ আমি তো পারি না। বলো কি, আমি কি করবো বলুন তো মা, আমি তো এসব পারি না। হ্যাঁ, আস্তে আস্তে আমি শিখে নেবো, আপাতত আপনি করুন।
ভেবেছিলাম বৌমার হাতের রান্না আমি বসে বসে খাবো, এ কি আমার পড়া কপাল, মা গো মা।
মা হ্যাঁ বলো। এ কি, আসলাম। যাচ্ছ কোথায় বৌমা? ওই বাড়িতে একটু যাচ্ছি, বাবা ফোন করেছিল, ডাকলো। হ্যাঁ, কই আমাকে তো আগে তুমি বলোনি যে আজকে বাপের বাড়ি যাবে। এখনই তো বললাম, আগে বলিনি তো কি হয়েছে, এখনই তো বললাম। ঠিক আছে মা, আমি আসলাম, চলে আসবো চলে আসবো, আপনি সাবধানে থাকবেন, আমি চলে আসবো, চিন্তা করবেন না। আসলাম, বাই।
যা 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 চলে গেল এ বৌমা, বলে মা তো ফটফট করে বেরিয়ে গেল গো। হে ভগবান, আমার কপালে কি বৌমা জুটেছে গো।